নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। চলুন বন্ধুরা, আজকে এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক অমাবস্যা তিথি সম্বন্ধে। তার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমরা জানব 1432 সালের ভাদ্র মাসের অমাবস্যা তিথি সম্বন্ধে। এই অমাবস্যা তিথি কী অমাবস্যা নামে পরিচিত, এই অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, তারিখ, সময়, দিন, নিশি পালন কবে এবং ব্রত উপবাস কবে, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব বন্ধুরা। ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা এরকম ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। 1432 সালের ভাদ্র মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিটি হল কৌশিকী অমাবস্যা তিথি ও এই অমাবস্যা তিথিকে অলোক অমাবস্যা তিথিও বলা হয়। এখন আমরা জেনে নেব বন্ধুরা অমাবস্যা তিথি কখন শুরু, তারিখ ও সময়। অমাবস্যা তিথি শুরু 5ই ভাদ্র অর্থাৎ ইংরেজি মাসের 22শে আগস্ট শুক্রবার দিবা 11টা 54 মিনিটে অমাবস্যা তিথি শুরু। এই অমাবস্যা তিথি কখন কতক্ষণ থাকবে? এই অমাবস্যা তিথি শেষ 6ই ভাদ্র অর্থাৎ ইংরেজি মাসের 23শে আগস্ট শনিবার দিবা 11টা 22 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। এবার আমরা জানব নিশি পালন কবে ও ব্রত উপবাস কবে। অমাবস্যা ব্রত উপবাস 6 ভাদ্র অর্থাৎ ইংরেজি মাসের 23শে আগস্ট শনিবার ব্রত উপবাস পালন করা হবে এবং নিশি পালন 5ই ভাদ্র অর্থাৎ ইংরেজি মাসের 22শে আগস্ট শুক্রবার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।